আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনাদের জন্য আজকে কম দামে কিছু থ্রি পিস এনেছি, জমজম কিছু থ্রি পিস থাকবে, কালামকারী কিছু থ্রি পিস। আশা করি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে অর্ডার করবেন, আর যদি ভালো না লাগে তাহলে অর্ডার করতে টোটালি হবে না। চলুন এভরিওয়ান, আমরা এইগুলোই আজকে খুলে দেখাবো। আর এইগুলো সব দেখতে হলে ছোট্ট 10টা মিনিট আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি। আপনারা দেখে ব্যবসা করার জন্য যারা খুচরা ব্যবসা করতেছেন তারা অবশ্যই পাইকারিতে আমার কাছ থেকে মালগুলো কিনে ব্যবসা করতে পারেন। চলুন প্রথমে আমি যে ডিজাইনটা রেখেছি এই ডিজাইনটা একটু দেখি। এই ডিজাইনটা অনেক সুন্দর এবং অনেক স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে এবং এটা হচ্ছে প্যাটেল থ্রি পিস। এটার দাম হচ্ছে একদম রিজনেবল প্রাইস এবং অরিজিনাল, মাত্র 550 টাকা দামে এই থ্রি পিসগুলো আমরা দিচ্ছি। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। ওড়নাটাও অনেক বড় একটু না হবে। এগুলো হচ্ছে খুবই ভালো মানের থ্রি পিস হবে। এই যে দেখুন ওড়নাটা খুবই ভালো মানের, মাত্র 550 টাকা দামের এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে, এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর। তবে আমি আপনাদের প্যাটেল আর কালামকারী, আমি কালামকারী যে আইটেমটা রয়েছে সেটা আমি আপনাদের 500 টাকা করে করে দেবো, জান ডিসকাউন্ট। এগুলো হচ্ছে প্যাটেল কালামকারী, ঠিক আছে, 500 টাকা করে আমরা রাখবো। আর নিচেরটা শুধু একটাই দেখাইলাম, যাক ওই ডিজাইনটা আপনারা 550 টাকা দিবেন যদি এটা নেন। আর এখন যা দেখাবো সব 500 টাকা করে আমি দেখাবো। আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটি 550 এবং 500 দুটোটাই একই সাইজের, কিন্তু 550-এর কোয়ালিটি অনেক ভালো। তো 550-এর আমি একটা দেখাইলাম, আপনারা যদি একটু প্রিমিয়াম কোয়ালিটি নিতে চান, সেম ডিজাইনের মধ্যে ভালো ফেব্রিক্স ভালো সাইজের, তারা নিবেন। আর 500 টাকার মধ্যে কালামকারী সব আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা এখন আরেকটি ডিজাইন দেখাই, এগুলোর আমরা এক এক করে আপনাদের দেখাই, আপনারা এক এক করে পছন্দ করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে যাবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা সুন্দর। এই ডিজাইনটার চারটা কালার রয়েছে, এই খয়েরি কালারটার চারটা কালার রয়েছে। আমি কিন্তু স্যাম্পল গুলো দেখাবো, যারা স্যাম্পল গুলো দেখেই পাইকারি নিতে হয়, পাইকারিতে বিস্তারিত দেখার কোনো সুযোগ থাকে না, ঠিক আছে। আপনারা স্যাম্পল দেখে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটির ওড়নাটা। দেখুন ওড়নাটা হেভি বড় একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, দেখুন এই হচ্ছে কামিজটির ওড়নাটা, অনেক নাইসলি একটি ডিজাইন। আমরা আরো একটি স্যাম্পল দেখব, এই ডিজাইনটা অনেক সুন্দর, এটার দামও 500 টাকাই রাখবো আমরা। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে। দেখুন এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর, দেখুন মাস্টার কালারের মধ্যে অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন। কামিজটি সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখবো, ওড়নাটা অনেক চমৎকার একটি বড় ওড়না হবে। দেখুন এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল প্রাইজে, রিজনেবল প্রাইজে, রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। আমরা এখন আরো একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর গোলাপি কালারের মধ্যে এই ডিজাইনটাও পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি গোলাপি কালারের মধ্যে। চাইলে এই ড্রেসটাও স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এখানে রয়েছে হোয়াইট কালার, রয়েছে রানী গোলাপি কালার, রয়েছে গোলাপি ডিপ গোলাপি সহকারে এখানে এই ডিজাইনটা রয়েছে। এটা খুবই ভালো মানের থ্রি পিস, মাত্র 550 টাকা, সরি 500 টাকায়। 550 টাকা প্রথমে একটা দেখাইছি কালামকারী প্যাটেল, পার্থক্য স্বরূপ আপনাদের অনুধাবন করার জন্য। এখন আমি যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা স্যালোয়ারের কাপড়টা দেখবেন, আর এই ডিজাইনটা ওড়নাটা দেখবেন। ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে, দেখুন অনেক সুন্দর এবং অনেক চমৎকার। মাত্র এই থ্রি পিসটার দাম নিচ্ছি 500 টাকা, 500 টাকা, 500 টাকা। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো 500 টাকার। আজকে ভিডিওতে কিন্তু জমজমও থাকতেছে, ঠিক আছে, একটু একটু সম্পূর্ণ সময় নিয়ে দেখুন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, চুন্ডি বাটিকের মধ্যে অনেক কোয়ালিটিফুল এবং খুব স্ট্যান্ডার্ড একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি ঠিক পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন ফুরকান ফেব্রিক্সের থেকে এই ডিজাইনটি। এখন দেখাবো এই ডিজাইনটি স্যালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখবেন, ওড়নাটা আমরা দেখাই কত ভালো মানের বড় ওড়না হবে। মাত্র প্রাইসটা থাকবে মাত্র 500 টাকায়, 500 টাকায়। এখন আমরা আরো একটি ডিজাইন দেখব। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। 500 টাকায়, 500 টাকায়, 500 টাকায় পেয়ে যাবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর, অনেক চমৎকার, অনেক স্ট্যান্ডার্ড একটি থ্রি পিস এই ডিজাইনটা। আর এই ডিজাইনটা পেছনের সাইডটা একটু দেখি। এই হচ্ছে কামিজটি পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড় হবে ব্ল্যাক কালারের মধ্যে, কন্ট্রাস্ট কালার। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটাও থাকবে অনেক ভালো বড় এবং স্ট্যান্ডার্ড একটি ওড়না থাকবে। তো এটার দামও নিচ্ছি আমরা সেম 500 টাকা। পরবর্তীতে আমরা যে ডিজাইনটি দেখাবো 500 টাকা দামের মধ্যে আমরা কালামকারী থ্রি পিস গুলো দেখাচ্ছি। চাইলে কিন্তু 500 টাকা দামের কালামকারীগুলো আপনারা প্রত্যেকটা ডিজাইন স্ক্রিনশট দিয়ে প্রত্যেকটা স্যাম্পল পাঠিয়ে দিবেন, আমরা সেট সেট করে দিব। 10টা যদি স্যাম্পল পাঠান 40 পিস মাল দিয়ে দিব। 10টা ডিজাইনের প্রত্যেকটা ডিজাইনের এক চারটা করে কালার যেহেতু রয়েছে, আপনি 40 পিস মাল নিতে পারবেন। আর এই থ্রি পিসগুলো অনেক ভালো, আপনারা নিলে ভালো বিক্রি করতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর। এভরিওয়ান, আমরা আজকে ভিডিও লাস্ট যে কালেকশনটা কালামকারী সেটা দেখাই, তারপর আমরা জমজমের কিছু কালেকশন দেখাবো। জমজমের মধ্যে একটা অফার থাকবে, আপনারা অবশ্যই জমজম থ্রি পিসগুলো দেখবেন। এই হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে এই ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটি পেছনের সাইডটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি পেছনের সাইডটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটি, অনেক স্ট্যান্ডার্ড। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা অনেক ভালো। এই হচ্ছে কামিজটির ওড়নাটা অনেক সুন্দর এবং অনেক বড়। এভরিওয়ান, আমরা দেখাচ্ছিলাম ফুরকান ফেব্রিক্স থেকে কোয়ালিটি ভালো মানের থ্রি পিসের কালেকশনগুলো। আপনারা যদি কোয়ালিটি ভালো মানের স্যাম্পলগুলো নিতে চান তাহলে আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করে ফেলবেন। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Lion Tower Market, Furqan Fabrics. আর ফুরকান ফেব্রিক্সে আসতে হলে লায়ন টাওয়ার মার্কেটে মেন গেটে আন্ডারগ্রাউন্ডে সিঁড়ি দিয়ে একদম নিচে চলে এসে 15 এবং 16 নম্বর দোকানে আসবেন। আর যারা অনলাইনে নেবেন আমাদের ভিডিওগুলো স্ক্রিনশট দিয়ে ডিজাইনটা পছন্দ করে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। শুক্রবার আমাদের দোকান বন্ধ থাকে, এভরিডে আমাদের দোকান সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা 7:30 পর্যন্ত খোলা থাকে এনি টাইম। তো এখন আমি জমজম দেখাবো, আর জমজমের মধ্যে আমি একটা অফার দিয়ে দিব। এই হচ্ছে জমজম থ্রি পিসটা, কামিজটা অনেক চমৎকার একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর, অনেক চমৎকার একটি ডিজাইন রয়েছে। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি স্ট্যান্ডার্ড একটি ডিজাইন। কালারটা দেখুন অনেক কোয়ালিটিফুল, বিস্কিট কালারের মধ্যে, নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির ওড়নাটা হেভি চমৎকার বড় একটু ওড়না হবে। দেখুন এই ডিজাইনটা অনেক ভালো মানের, অনেক সুন্দর, অনেক কোয়ালিটি একটি ডিজাইন হবে। দেখুন আপনারা যদি এই থ্রি পিসগুলো নিতে চান, এই কোয়ালিটি থ্রি পিসগুলো পরতে চান, এই থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে চান, তাহলে আর কোনো চিন্তা ভাবনা না করে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেলেন। আর এইগুলোর মধ্যে চারটা করে কালার রয়েছে, আমরা সময় কম সেজন্য আমরা একটা করে দেখাবো। তবে হ্যাঁ, এগুলোর মধ্যে একটা বাম্পার অফার থাকবে, আপনি চাইলে এক পিস করে নিতে পারবেন। আর যদি আপনি 10 পিস নেন, 11 পিস নেন, 12 পিস নেন, প্রতি পিসে 30 টাকা করে ডিসকাউন্ট করে দিব 720 টাকা। আর এগুলো আপনারা যদি 4 পিস নেন, 6 পিস নেন, 9 পিস নেন, তাহলে আপনি রেট পাচ্ছেন 750 টাকা। এখন দেখেন আপনি কোন সুযোগটা নেবেন। এখন আমি যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে জমজমের আরো একটি ডিজাইন দেখাবো। দেখুন এই হচ্ছে লোনের মধ্যে আরো একটি ডিজাইন, খুব সুন্দর এবং খুব ভালো মানের ডিজাইন। দেখুন মাত্র প্রাইসটা পেয়ে যাচ্ছেন 750 টাকা। আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটির ওড়নাটা। দেখুন ওড়নাটা অনেক ভালো এবং অনেক বড় একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার, অনেক সুন্দর, অনেক কোয়ালিটি থ্রি পিস। এখন আমি আরেকটি জমজম দেখাবো, এই ডিজাইনটা একটু দেখে নেবেন। হেভি চমৎকার একটি ডিজাইন থাকবে, হেভি চমৎকার। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি জোসি একটা ডিজাইন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, হেভি চমৎকার একটি ডিজাইন রয়েছে। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটির ওড়নাটা। দেখুন ওড়নাটা অনেক চমৎকার একটি ওড়না হবে। তো এটাও স্যাম্পলটা আপনাদের যদি ভালো লাগে এই স্যাম্পলটাও আপনারা নিতে পারেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই স্যাম্পলটাও যদি ভালো লাগে। এই হচ্ছে ডিজাইনটা, এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা। এভরিওয়ান আমরা আরেকটি ডিজাইন দেখব। আমরা ওড়নাগুলো খুলছি না, কারণ আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো, প্ল্যান রয়েছে আমাদের, সেজন্য শর্টকাট করে আমি জাস্ট কামিজটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটা, 750 টাকা রেট পেয়ে যাচ্ছেন এবং বাম্পার অফারও পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি, পিছনের সাইডটা খুব সুন্দর। এই হচ্ছে কামিজটি, স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, দেখতে হলে আর বুঝতে পারবেন যে কোনটার দাম কত এবং কোনটার প্রাইস কত এবং কি কি ফ্যাসিলিটি রয়েছে। আমাদের থেকে থ্রি পিস নিয়ে যদি বিক্রি করতে না পারেন, 2 মাসের মধ্যে চেঞ্জ করে নিতে পারবেন, একটা সুন্দর ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটি দেখুন, এই কামিজটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন, এই হচ্ছে সালোয়ার কাপড়। তো এভরিওয়ান, আপনারা কিন্তু ভালো ভালো ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আমার মনে চাচ্ছে আপনাদের আরো কিছু কিছু কালেকশন দেখা, একটি ডিজাইন, দুইটি ডিজাইন, এই একটা ডিজাইন, ঠিক আছে, খুব সুন্দর। এই হচ্ছে আরেকটি ডিজাইন সুন্দর, এই হচ্ছে আরেকটি ডিজাইন খুব সুন্দর, এই হচ্ছে আরেকটি ডিজাইন সুন্দর, এই হচ্ছে একটা ডিজাইন। তো এই পাঁচটা ডিজাইন আমার ইচ্ছা ছিল আপনাদের খুলে দেখাবো, পাঁচটাই নতুন, সময় বড় হয়ে যাচ্ছে, আমার কথা বলতে অনেক ইয়া লাগতেছে। তো এই পাঁচটা ডিজাইন যদি নেন, যদি এইটা নেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, এইটা যদি নেন, হ্যাঁ, আর এইটা যদি নেন তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। যদি এইটা নেন আমার হাতে রাখা অবস্থায় স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এটা যদি নেন হাতে রাখা অবস্থায় স্ক্রিনশট দিবেন। এটা যদি নেন হাতে রাখা অবস্থায় স্ক্রিনশট দিবেন। অনেকে ভাববেন যে ভাই এতে কিভাবে বুঝবো, খুলে দেখালেন না। আরে ভাই, পাইকারি নিলে কিছু কিছু রিস্ক নিতে হয়, এটা কোনো রিস্কই না। আপনি দরকার হলে আপনার যে প্রয়োজন হয়, এটা পছন্দ হয়, যদি দেখতে হয় ইমো হোয়াটসঅ্যাপ ফোন দিয়ে বলবেন, এটা ছবি পাঠান, পাঠিয়ে দিব। তো এভরিওয়ান, আশা করি বুঝতে পেরেছেন। আর আমাদের ঠিকানা অবশ্যই আসার চেষ্টা করবেন ফুরকান ফেব্রিক্সে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।